আসসালামু আলাইকুম গাইস, আপনাদের pary thirty নাইনে সবাইকে স্বাগতম। তো Paws নিয়ে আজকে কিছু কথা বলবো। তো পসের টোকেনের কীরকমের প্রাইস হতে পারে আর আমাদের এখানে যে টোকেনটা শো করতেছে এই টোকেনটা কি আমাদের দিবে কি না, এগুলো আপনাদের আজকে ক্লিয়ার করে দেবো। অ্যান্ড তারা যে আপডেটটা দিছে তিরিশ তারিখ, এই তিরিশ তারিখ কী হবে সেগুলো সম্পর্কে পুরো আপডেট জানতে হলে পুরোপুরি ভিডিওটা দেখেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান সকল আপডেট পাওয়ার জন্য। তো অনেকেই আমার এখানে দুইটা টোকেন দেখতে পাচ্ছেন, একটা Paws টোকেন আর একটা হলো ডাব্লু Paws। তো এই দুইটা টোকেনের ভিতরে পার্থক্য কী অ্যান্ড অনেকে পাইছে অনেকে পায় নাই, কেন পায় নাই আর কী কারণে আমাদের প্রয়োজন। ডাব্লু Paws যেটা আছে এটাও কিন্তু একটা টোকেন। তো এই টোকেনটা দিছে কাদের, যারা এখান থেকে টন ট্রানজ্যাকশন করছে শুধু তারাই পাইছে। তো এই পসে এই যে দশটা Paws ডাব্লু Paws আছে এটাও কিন্তু লিস্টিং হবে, হয়তো দুইটা দুইটা নেটওয়ার্কে লিস্টিং হবে। তো এখানে আমরা যদি ওয়ালেটে ক্লিক করি এখানে দেখতে পারবেন আমাদের কিন্তু এখানে দুইটা নেটওয়ার্ক কানেক্ট করা আছে, একটা হলো টন ওয়ালেট আর একটা হলো হলো সলোনা ওয়ালেট। তো ডাব্লু Paws যেটা আছে এটা হলো সোলোনা ওয়ালেটে লঞ্চ হবে, আর নেটওয়ার্কের মাধ্যমে লেনদেন হবে। আর যে নর্মাল যে Paws টোকেনটা আছে ওইটা কিন্তু ডাব্লু টন ওয়ালেটের মাধ্যমে বা টন নেটওয়ার্কের মাধ্যমে ওইটা আমাদের দিবে। তো সোলোনা যদি ওয়ালেট বা সোলোনা নেটওয়ার্কের মাধ্যমে যদি এইটা লঞ্চ হয় তাহলে কিন্তু আমাদের প্রফিট বেশি হবে। আর যদি এইটাও তো অনেকে পায় না, অনেকে পাইছে, তো সবাই আল্লাহ আল্লাহ করেন যাতে আমাদের শুধু যে Paws টোকেনটা আছে আমাদের অনেকেরই এক লাখ দুই লাখ তিন লাখ যেরকমেরই আছে না কেন এটা যেন সোলোনা নেটওয়ার্কে লঞ্চ হয়। তো সম্ভাবনা বেশি এটা টন নেটওয়ার্কে লঞ্চ হওয়ার। তো আশা করি এটা যেটাই হোক আমাদের ভালো পরিমাণে প্রফিট দিতে পারে, এমন আছে মূলাও দিতে পারে। তো এটা কিভাবে আমাদের কত টোকেন, আমাদের যে টোকেন আছে এই হিসাব করলে আমরা কতটা কয় টাকা পাইতে পারি ওইটাই আজকে আপনাদের ক্যালকুলেশন করে দেখাবো। আর এই যে তিরিশ তারিখ দেখাইলাম, এই দিন হলো আমাদের ডিসেম্বর মাসের তিরিশ তারিখ, এই দিন হলো স্ন্যাপশট নিবে। তো আমাদের টোকেন কার কত আছে, অ্যাকাউন্টে কোনো ঝামেলা আছে কি না, এগুলো সব চেক করবে। আর সবাই সব টাস্ক কমপ্লিট করছেন কি না সেটা তারা চেক করবে। তো আনে যে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আর এই টাস্কের সাথে সাথে আপডেট পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, ওইখানে কিন্তু সকল আপডেট সবার আগে দিয়ে দেওয়া হয়। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই তাড়াতাড়ি দ্রুত জয়েন হয়ে যান। তো এখানে দেখতে পাচ্ছেন ডাব্লু কয়েন, তারপরে জু, তারপরে এই যে দেখতে পাচ্ছেন পসের সব কিছুর কিন্তু আপডেট দেওয়া হয় অ্যান্ড বেস্ট বেস্ট যেসব প্রজেক্ট আছে ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করা হয়। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান। তো আমি এখন যেটা দেখাবো, আপনারা এখান থেকে যে টোকেনটা আছে এই টোকেন হিসাব করলে আপনারা কত টাকা পেতে পারেন। তো আমি একটা আইডিয়া দিব, এরকমের হবে, হয়তো কম হতে পারে বেশি হতে পারে, কিন্তু ওইটার আশেপাশে থাকবে। তো আমরা এখানে আমার দেখতে পাচ্ছেন দুই লাখ উনসত্তর হাজার টোকেন আছে। তো আমি এটা যদি এখানে ক্যালকুলেশন করে আপনাদের দেখাই, দুই লাখ উনসত্তর হাজার, আমার কিন্তু দুই লাখ উনসত্তর হাজার টোকেন আছে পস, তো আপনাদের যেটা থাকবে তো আপনারা ওটা ক্যালকুলেটারে দিবেন, দেওয়ার পর এখানে গুণ জিরো পয়েন্ট এক দুই তিন চার, চারটা জিরো দিয়ে ওয়ান, বা আপনারা এখানে অন না অনের বেশি হবে, তো এইট বা সেভেন, এইট বা সেভেন দিবেন, এইট বা সেভেন। তো আপনাদের যে পরিমাণে টোকেন আছে ওইতে যে কয়টা আপনার প্রাইস আসে সেটা এখানে দেখতে পাচ্ছেন আঠারো ডলার। তো আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে তাহলে সবগুলো টোকেন একসাথে এখানে একত্রে এনে এভাবে একটা গুণ দিলেই আপনারা কত টোকেন পাবেন সেটা পেয়ে যাবেন। তো আশা করি এরকমই প্রাইস থাকবে। আর যদি এর চেয়ে বেশি হয়, এই জিরো তিনটা জিরোর পর একটা অন হতে পারে, এর চেয়ে বেশি হবে না এটার প্রাইস। যদি তারা এই টোকেনটাই আমাদের দেয়, এই টোকেনটাই যদি একেবারে আমাদের উইথড্র করে দেয় তাহলে এরকম প্রাইস হবে। আর যদি এটা কনভার্ট করে অন্য কোনো টোকেন দেয় বা পস টোকেন কনভার্ট করে দেয় তখন অল্প টোকেন দেবে, কিন্তু প্রাইসটা বেশি হবে। কিন্তু ওই ধরতে গেলে আমরা গড়ে কিন্তু একই পরিমাণে দাম পাইতেছি। তো যেটাই হোক, আমরা ধরেন যে আমার যেটা আছে এতে আমি আঠারো ডলার পেতে পারি। আর এই যে ডাব্লু পস আছে এটা লিস্টিং, এটা লিস্টিং হয় না, এটার উপরেও আমাদের এই টোকেনটা পরে কনভার্ট করে দেয়, সেটা তিরিশ তারিখের পর বোঝা যাবে। আর অবশ্যই আপনারা যারা দুইটা অ্যাকাউন্টই কানেক্ট করেন নাই তাড়াতাড়ি কানেক্ট করে নেন, এই দুইটা অ্যাকাউন্টই কিন্তু কানেক্ট রাখতে হবে। আর সকল আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন বেস্ট বেস্ট প্রজেক্ট পাওয়ার জন্য। আর আমরা একটা কিন্তু প্রজেক্ট দিছি পুরো ফ্রিতে ইনকাম করা যায়, ওই প্রজেক্টটায় যারা কাজ করতেছেন না তাড়াতাড়ি কাজ করে দেখেন। আমরা কিন্তু লাইভ উইথড্র করে দেখাইছি মাত্র দুই দিনের মাথায়। তো এই যে ইউএনআই কয়েন, এই প্রজেক্টটা যারা কাজ করতেছেন না সবাই কাজ করেন, এই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, আমরা কিন্তু প্রুফ দেখাইছি। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর মাস্টলি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সো।